অরুনাচল প্রদেশ ভ্রমণের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো অরুনাচল প্রদেশের খুব সুন্দর একটি গ্রাম যার নাম শেরগাঁও। এর আগের পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কলকাতা থেকে ফ্লাইটে আমরা কিভাবে এসে পৌঁছালাম গুয়াহাটি, আর তারপর গুয়াহাটি থেকে গাড়িতে করে এসে পৌঁছালাম শেরগাঁও। আর আজ সকালে ঘুম থেকে উঠে এই শেরগাঁও জায়গাটা আমরা ঘুরে দেখেছিলাম, আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনকে মুগ্ধ করে তুলেছিল। তো সেই সমস্ত কিছু শেয়ার করব, আর তার সাথে শেরগাঁও থেকে ব্রেকফাস্ট করে শেরগাঁও থেকে বেরিয়ে পড়ব দিরাংয়ের উদ্দেশ্যে। এই জার্নিটাও থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করি আর রওনা দিই শেরগাঁও থেকে দিরাংয়ের উদ্দেশ্যে।
এভরিওয়ান, আমি ইপসিতা চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন আমি আছি শেরগাঁওতে, অরুনাচল প্রদেশের শেরগাঁওতে। আর অরুনাচল প্রদেশ ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। তো এখন বাজে ঘড়িতে সকাল 9টা, আর আমরা রেডি হয়ে গেছি। আর এখন শেরগাঁও থেকে আমরা যাব দিরাংয়ের উদ্দেশ্যে। পথে দেখে নেব বেশ কিছু জিনিস, আর সাথে সাথে শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ব্লগটা এখানেই শুরু করছি। আর কি কি দেখছি, কোথায় যাচ্ছি, কি করছি সারাদিন সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে।
অরুণাচলের মাটিতে আজকে আমাদের প্রথম সকাল। ঘুম থেকে উঠে হোমস্টের বারান্দা থেকে বাইরেটা দেখতে দেখতে সত্যিই মনটা ভরে যাচ্ছিল আনন্দে।
কালকে রাতে ঘুমটা ভালোই হয়েছে, প্রত্যেকে বেশ টায়ার্ড ছিলাম, আর সকালে উঠতে একটু দেরি হয়ে গেল। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আর সকালবেলা তো চারপাশটা দেখতে খুব সুন্দর লাগছে। কাল যখন পৌঁছেছিলাম তখন রাত হয়ে গেছিলো। তো চারপাশটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব দিরাংয়ের উদ্দেশ্যে। হোমস্টের বারান্দাতে, হোমস্টের বারান্দাটাও খুবই সুন্দর। আর বারান্দা থেকে চারপাশের ভিউটা একবার দেখাচ্ছি। তো এইখানে আছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উঠেছিলাম। এখানে রাস্তা, গাড়ি দাঁড়িয়ে আছে। আচ্ছা, এইগুলো হচ্ছে সব আপেল গাছ, আপেল ধরে আছে এখানে নানা সাইজের। আর এটাও এদের একটা রুম, মানে হোমস্টেরই আর একটা ঘর আর কি। এই বাড়িটা নতুন হয়েছে। দূরে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়গুলো গিয়ে যেন মেঘের মধ্যে মিশে গিয়েছে। আর পাহাড়ের নিচেতে বয়ে যাচ্ছে একটা পাহাড়ি নদী, যেটার আওয়াজ আমরা এখানে বারান্দাতে বসেই পাচ্ছি, কুলুকুলু শব্দ। আর তার সাথে সাথে এই দিকে রয়েছে কিউই ফলের গাছ। কিউই ফলের গাছটা আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি কাছ থেকে। কিউই ফল ধরে রয়েছে। তো পাহাড়ি জায়গায় এক এক জায়গায় না এক এক রকমের বিশেষত্ব, যেমন কিউই ফল এর আগে আমরা কোথাও দেখিনি। হরিতকি গাছ দেখেছি, অ্যাপ্রিকট, লাদাখে গিয়ে অ্যাপ্রিকট গাছ দেখেছি, অ্যাভোকাডো গাছ দেখেছি, কিন্তু এখানে এসে আবার এই যে কিউই ফল দেখতে পেলাম।
দেখা যাচ্ছে নদীটা, যে নদীটার আওয়াজ আমরা সারা রাত ধরে শুনেছি। বেশ দারুণ একটা ব্যাপার লাগছিল। ঘুমাচ্ছি আর রুমে শুয়ে শুনতে পাচ্ছি পাশে একটা পাহাড়ি নদীর আওয়াজ আর কি। তো নদীটার একদম মানে হোমস্টেটা কিন্তু একদম নদীর গায়ে। এর ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই হোমস্টেটা কীরকম দেখতে, সেটার ভিডিও। তো যারা সেটা দেখেননি বা আজকে দিনের বেলায় হোমস্টেটা দেখতে কেমন, হোমস্টে রুমটা কতটা সুন্দর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি এখন দাঁড়িয়ে আছি হোমস্টের বারান্দাতে। এটা হচ্ছে বারান্দা, চারপাশে ভিউটা জাস্ট দারুণ। তো আপনাদেরকে একবার রুমের ভেতরটা আমি এখন দেখিয়ে নিচ্ছি। বাইরেটা তো দেখালাম অলরেডি, তো রুমের ভেতরটা কতটা সুন্দর সেটা দেখিয়ে নিচ্ছি।
রুমের ভেতরটা পুরোটাই উডেন ফার্নিশ, দেখতেই পাচ্ছেন কাঠ দিয়েই সমস্ত কিছু বানিয়েছে সুন্দর করে। আর এটা একটা ট্রিপল শেয়ারিং বেডরুম। এর আগের ব্লগেও আপনাদেরকে দেখিয়েছিলাম রাতে যখন এসে পৌঁছেছিলাম। আর এটা তো বারান্দা, সুন্দর একটা বারান্দা রয়েছে। বারান্দা থেকে বাইরের ভিউটা অলরেডি আপনাদের দেখিয়েছি।
আমাদের হোমস্টে, আর হোমস্টে থেকে কিন্তু নদীটাতে যাওয়া যায়। এখানে একটা কাঠের সিঁড়ি আছে, এই যে এই হচ্ছে সেই সিঁড়ি, সিঁড়িটা দিয়ে গিয়ে নদীটাতে নামা যায়। এই হচ্ছে নদীটার ভিউ, যেটার আওয়াজ আমরা পাচ্ছিলাম এতক্ষণ।
বাইরে থেকে হোমস্টেটা দেখতে কীরকম লাগছে সেই ভিউটা এবার আপনাদেরকে একবার দেখাবো। আর তারপর বাইরে আমাদের গাড়ি ওয়েট করছে, গাড়িতে উঠে যাব, এরপর রওনা দেব দিরাংয়ের উদ্দেশ্যে। রাস্তায় বেরিয়ে কিছু দূর আসার পর ড্রাইভার দাদা বললেন এখানে একটা নাকি ভালো রেস্টুরেন্ট আছে যেখানে আমরা ব্রেকফাস্ট করতে পারি। এই হলো সেই রেস্টুরেন্ট। এখানে আমরা আজকে সকালে ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্ট আমরা হোমস্টে থেকে করে বেরোইনি। এর ভেতরে দেখুন দোকান রয়েছে রেস্টুরেন্টের ভেতর, এখানে অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিলো। আমরা কিছু ড্রাই ফ্রুটস এখান থেকে কিনে নিয়েছিলাম, কেক আর এইসব।
বেরিয়ে এসেই জাস্ট একটা অন্য রেস্টুরেন্ট রয়েছে, এখানে ব্রেকফাস্ট করব। হোমস্টেতে আর ব্রেকফাস্ট করলাম না। তো চারপাশটা কি সুন্দর লাগছে দেখতে, একবার দেখুন। মেঘ করে আছে পাহাড়গুলোর গায়ে, এখনও তো মেঘগুলো বসে আছে, মানে রোদ বেরোনোর সাথে সাথে মেঘগুলো ওপরে সরে যায়। আজকে যেহেতু রোদ সেভাবে বেরোয়নি, তো এরকম ওয়েদার থাকলে তো ভালোই, বৃষ্টি হলে একটু প্রবলেম। আর তো এই রাস্তা দিয়ে আমরা এলাম হোমস্টে থেকে, আর এই রেস্টুরেন্টটাতে আমরা এখন ব্রেকফাস্ট করবো। তো থুকপার অর্ডার দেওয়া হয়েছে, চিকেন থুকপা, আর মা বললো পুরি সবজি খাবে, তো সেটা অর্ডার দিয়ে দিয়েছি। তো আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে।
এসে গেছে গরম গরম পুরি তরকারি, আর তার সাথে আরও দু রকমের ভাজা দিয়েছিল। আর এটা থুকপা, চিকেন থুকপা। চিকেন থুকপাটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। দাম ছিল অ্যাভারেজ, খুব বেশি না, মোটামুটি ঠিকঠাকই দাম নিয়েছিল।
খাওয়া দাওয়া শেষ করে সাগ্নিক এক প্যাকেট বিস্কিট নিয়ে খাওয়াচ্ছিলেন এনাকে। আপাতত এর কম্পিটিটার কেউ ছিল না, একাই ছিল, তাই পুরো বিস্কিটের প্যাকেটটা খেতে পেরেছে। এর মধ্যে ড্রাইভার দাদা বললেন এখানে পাশেই নদীটা আছে, মানে নদীর উপর একটা ব্রিজ আছে, যে নদীটা আমরা হোমস্টে থেকে দেখেছিলাম, সেই জায়গাটায় আমরা যেতে পারি। তো ভাবলাম ঠিক আছে একটু ঘুরে আসি।
এই রাস্তাটা দিয়ে আমরা এখন হেঁটে এলাম। যে নদীটা আমরা হোমস্টে থেকে দেখতে পাচ্ছিলাম সেই নদীটার একটা ব্রিজ আছে, সে ব্রিজের উপর থেকে নদীটার ভিউটা এরকম লাগছে দেখতে। পাশে একটা বাড়ি বা হোমস্টে কিছু একটা রয়েছে, সুন্দর দেখতে। এটা হচ্ছে নদী, এদিকেও কিছু একটা রয়েছে, চারদিকে তো পাহাড় দিয়ে ঢাকা। আর এই হচ্ছে ব্রিজটা।
অবশেষে শেরগাঁওকে বিদায় জানিয়ে রওনা দিলাম দিরাংয়ের উদ্দেশ্যে। এখানে কয়েকটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি। সেটা হলো অরুণাচল ট্রিপ করতে গেলে দিরাং পৌঁছানোর আগে প্রথম রাতটা আপনারা কিন্তু চাইলে ভালুকপংয়েও থাকতে পারেন অথবা শেরগাঁওয়ে থাকতে পারেন। ভালুকপং গেলে সেখানে বেশ কিছু জিনিস দেখার আছে, তার মধ্যে রয়েছে পাখুই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তার সাথে রয়েছে টিপি অর্কিডেরিয়াম, আর তার সাথে ভালুকপং ফোর্টও দেখতে পাবেন। সেদিক থেকে শেরগাঁওতে বিশেষ কিছু দেখার নেই ঠিকই, তবে শেরগাঁও প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে কিন্তু অনেকটাই সুন্দর। আপনাদেরকে দেখালাম আমরা কোন কোন জায়গাগুলো দেখেছি বা গিয়েছি, সত্যি খুব সুন্দর জায়গা। এবার চয়েস আপনাদের। আর একটা অপশান রাখতে পারেন, সেটা হচ্ছে ভালুকপং দিয়ে যাওয়ার সময় গেলেন, ফেরার সময় শেরগাঁওতে একটা রাত থেকেও কিন্তু আপনারা আসাম এসে পৌঁছাতে পারেন। তো এই দুইভাবেই অরুণাচল ট্রিপ করা যায়। বেশ কিছুটা রাস্তা পেরিয়ে এসেছি, মাঝখানে রাস্তা কোথাও কোথাও ভাঙা ছিল, কোথাও কোথাও দেখতে পাচ্ছেন এখানে ধস নেমেছিল, সেই ধস সরানোর কাজও চলছে। এমনি ওভারঅল রাস্তা ভালোই পেয়েছি, কোথাও কোথাও একটু খারাপ রাস্তা যা পেয়েছি।
থেকে দিরাং যাওয়ার পথে এই নদীটা তো আমরা দেখতে দেখতে আসছি, আর এই জায়গাটাতে ভ্যালিটা দেখতে জাস্ট দারুণ লাগছে। এই রাস্তা দিয়ে আমরা আসছিলাম।
রূপা ভ্যালি।
রূপা ভ্যালি এটা, আচ্ছা রূপা ভ্যালি। আর দূরে একটা না মানে বেশ কয়েকটা গাছ দেখা যাচ্ছে, নীল রঙের ফুলে ঢাকা, দারুণ লাগছে দেখতে।
যেতে যেতে যে জায়গাগুলো দেখতে বেশ ভালো লাগছিল সেখানে কখনো একটু একটু করে ব্রেক দিচ্ছি, আর তারপর পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চললাম দিরাংয়ের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো পাহাড়ের গায়ে ধাপ কেটে কেটে চাষবাস হচ্ছে। দেখুন সামনের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওখানে ধাপ কেটে চাষ হচ্ছে। ড্রাইভার দাদা বললেন ওগুলো নাকি কপির চাষ হচ্ছে। অনেকটা দূর থেকে তাই দেখে খুব একটা বোঝা যাচ্ছিল না ওখানে কি চাষ হচ্ছে।
কে ডান দিকে রেখে আমরা এখন চলেছি দিরাংয়ের পথে। বোমডিলা আমরা আসবো, মানে ফেরার সময়, তাওয়াং থেকে ফেরার সময় আমরা বোমডিলাতে একটা রাত থেকে তারপর ফিরবো। তো আপাতত এখন যাচ্ছি দিরাং।
আস্তে আস্তে যত উপরে উঠছি চারিদিকে দৃশ্যপটও কিন্তু পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন দূরে ওই একটা পাহাড়ের চূড়ায় অনেকটা মেঘ দেখা যাচ্ছে না, ওই জায়গাটার নাম বোমডিলা।
দিরাং যাওয়ার পথে দারুণ সুন্দর লাগছে দেখতে। মেঘগুলো এখন উপত্যকা থেকে আস্তে আস্তে ওপরের দিকে উঠছে। মাঝখানে কখনো কখনো সূর্যি মামা দেখা দিচ্ছে, আবার কখনো মেঘের আড়ালে চলে যাচ্ছে। আর এই যে নিচে রাস্তা দেখা যাচ্ছে, ঘরবাড়ি দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আলু চাষ হয়েছে, এই যে সাদা সাদা ফুল দেখা যাচ্ছে, এগুলোতে সব ধাপে ধাপে আলুর চাষ হয়েছে।
যে মেঘগুলো এতক্ষণ আমরা নিচ থেকে দেখছিলাম, এখন সেই মেঘগুলোর ভেতর দিয়ে কিন্তু আমাদের গাড়ি যাচ্ছে। চারপাশটা তো একদম অন্ধকার হয়ে গেছে। দারুণ একটা ফিলিংস হচ্ছিল, তবে একটু একটু ভয়ও লাগছিল যে গাড়ির অ্যাক্সিডেন্ট না আবার হয়ে যায়। ড্রাইভার দাদা এমনিতে খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলেন।
আমরা এখন মেঘের ভেতর দিয়ে যাচ্ছি। এতক্ষণ মেঘের ওপরে যাচ্ছিলাম, আবার কিছুটা নিচে নেমে এসেছি। তো মেঘের চারপাশে মেঘ, মেঘের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। একদম অন্ধকার হয়ে ঢেকে গেছে চারপাশ, পুরো রাস্তাটা একদম মেঘে ঢাকা। একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের আর কি।
দেখতে দেখতে পৌঁছে গেলাম দিরাং শহরে। আর শেরগাঁও থেকে দিরাংয়ের ডিস্টেন্স খুব বেশি নয়, মাত্র 80 কিলোমিটার। সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। মাঝে যেহেতু আমরা রাস্তায় কিছু কিছু জায়গায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সেই জন্য ওই 3 ঘন্টা মতো সময় লাগলো। তো এখন দিরাংয়ে শহরে ঢুকে গেছি। ঘর বাড়ি দেখে বুঝতেই পারছেন এটা দিরাং শহর। আর যাব আমাদের হোটেলে। হোটেল তো আগে থেকে বুক করাই আছে, আমাদের যে ট্রাভেল এজেন্সির সাথে এসেছি ওনারাই হোটেল বুক করে রেখেছেন।
আমি হোটেলে পৌঁছে গেলাম। হোটেলের নাম হচ্ছে 7-11 ইন। তো এই রুমের ভাড়া হচ্ছে 2200 টাকা করে পার ডে। আমরা দুটো রুম নিয়েছি দুদিনের জন্য। তো মানে আমরা নিয়েছি মানে এটা আমরা যে এজেন্সির সাথে এসেছি ওনারাই দিয়েছেন, কিন্তু রুমের ভাড়াটা ওনারা ওখানে মেনশন করে দিয়েছিলেন। খাওয়া খরচা আলাদা, খাবারটা আমরা যেরকম খাবো সেভাবে পে করতে হবে। এখন লাঞ্চ করব, করে দিরাংয়ের একটা ভ্যালি দেখতে যাবো এখানে। তার সাথে যদি সময় থাকে তাহলে দিরাং মনেস্ট্রি দেখবো। যদি আমার একটুও খিদে পাইনি, সকালে যেহেতু চিকেন থুকপা খেয়েছি একটুও খিদে পাচ্ছে না। এই সমস্যাটা হয় পাহাড়ে বেড়াতে এলে, আর অনেকটা হাইটের জন্য হয় আর কি। তো দেখি যদি ইচ্ছে করে খাবো, নয়তো বিকেলে অন্য কিছু খেয়ে নেব। তো এরপর মোটামুটি আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরোবো আরও কয়েকটা জায়গা ঘুরে দেখার জন্য। হোটেল 7th 11 মোটামুটি দিরাং শহরে ঢুকেই জাস্ট একটু এসে পেলাম। নিচে আছে এখানে কার পার্কিং এরিয়া। আপনারা যদি কেউ নিজেদের গাড়ি নিয়েও আসতে চান সেক্ষেত্রেও সুবিধা আছে এই হোটেলটার, সামনে কার পার্কিং রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে আমরা উঠে এলাম, এসে বাঁ দিকে রয়েছে রুমগুলো আর ডান দিকে রয়েছে এদের রেস্টুরেন্ট।
তো এই হচ্ছে হোটেলের ভেতরে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশ দেয়ালগুলোতে খুব সুন্দর করে পেন্টিং করা আছে। এর দুদিকে রুম রয়েছে, আর এখান থেকে দেখা যাচ্ছে দিরাং শহর। আর এই দিকে গেলে রয়েছে রুম, তার মধ্যে এই দুটো রুম হচ্ছে আমাদের, আর এই সাইডেও আরও রুম রয়েছে। এই যে আর একটা দিকের বারান্দা থেকে দিরাং শহরটা দেখা যাচ্ছে, আর ওই দূরে লেখা আছে I love Dirang, এই দেখুন। আর এই হচ্ছে দিরাং শহর। দিরাং শহরটা এখান থেকে মোটামুটি পুরোটাই দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা অনেকগুলো হোমস্টে দেখেছি, কিন্তু এই জায়গাটাতে অনেক হোটেল, হোমস্টে, বাজার সমস্ত কিছুই রয়েছে। ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে।
হোটেলের যে ফ্লোরে আমাদের রুম ছিল সেই ফ্লোরেই এদের রয়েছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভেতরটা দেখাচ্ছি। আর মা আর সাগ্নিক বসে গেছে লাঞ্চ করতে, দেখতে পাচ্ছেন। লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম ভেজ থালি। ভেজ থালির দাম নিয়েছিল 200 টাকা। এখানে খাবারের দাম দেখলাম একটু বেশি। আর তার সাথে পর্কের একটা আইটেম নিয়েছিলাম, শুনেছিলাম এখানে নাকি পর্ক খুব ভালো পাওয়া যায়, তো সেই জন্য। আর পর্কের এই রেসিপিটার দাম নিয়েছিল 300 টাকা এক প্লেট। খাবারের টেস্ট ছিল অ্যাভারেজ, দামটা একটু বেশিই মনে হয়েছে। লাঞ্চ সেরে নিয়ে 3টের মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম হোটেল থেকে সাংতি ভ্যালি ঘুরে দেখার জন্য। প্রথমে যে জায়গাটাতে এসেছি এই জায়গাটাতে দিরাং নদী বয়ে গেছে, এখানে একটা ভ্যালি রয়েছে, এখান থেকে দিরাং শহরের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। আর এরপর যাব সাংতি ভ্যালি। সাংতি ভ্যালি কিন্তু দিরাংয়ের অন্যতম উল্লেখযোগ্য এবং সুন্দর একটা জায়গা দেখার মতো। এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু সাংতি ভ্যালিতেও আপনাদের স্টেটা করতে পারেন। আর একটা কথা বলি, আমরা দিরাংয়ে দুরাত ছিলাম, সেক্ষেত্রে দুরাতে আমরা কিভাবে কি ঘুরে দেখলাম সেগুলো তো পরের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা চাইলে কিন্তু এক রাতও দিরাংয়ে স্টে করতে পারেন, সেক্ষেত্রে কিছু জায়গা বাদ যাবে, কিন্তু সাংতি ভ্যালিটা মিস করা যাবে না, আর তার সাথে দিরাং মনেস্ট্রিও কিন্তু মিস করা যাবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর এর পরবর্তী পর্বে আসছে দিরাং। দিরাংয়ে কোন কোন জায়গা ঘুরে দেখবেন, কোন কোন জায়গা না দেখলেও চলে, করাত থাকবেন, এই সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আসবে দিরাং সিরিজ। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে, কারণ অরুনাচল প্রদেশ সিরিজের এখনও বেশ কিছু ব্লগ আসা কিন্তু বাকি। তাহলে চলুন সবাই খুব ভালো থাকবেন, টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।